ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ভার্সন 3 এটা নাম্বার ছাড়া, অর্থাৎ রেজিস্ট্রেশন ছাড়া। আর রেজিস্ট্রেশন ছাড়া হলে যে কোনো জেলা থেকেই বাইকগুলো নিতে পারবেন, নিজ নামে নিজের ডিস্ট্রিক্টের নাম্বারও করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন যে কোনো জেলা থেকেই করা সম্ভব। তো এই বাইকটি আসলে ব্র্যান্ড নিউ, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তারপরেও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। এবং জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ার অরিজিনাল, এখন পর্যন্ত রঙের টাচ আছে কিন্তু, এই যে রং, টায়ারের রং, এটাই প্রমাণ করতেছে বাইকটি আসলে অরিজিনাল চলা এবং কম চলেছে, এটাই কিন্তু প্রমাণ। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, ঠিক আছে। এবিএস, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ যদি হাইড্রোলিকের ডিস্ক ক্ষয়ে যাওয়া থাকে আমাকে ধরবেন, গাড়ি ব্যাক দিবেন যে বাইকটি হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে এবং বেশি চলছে, ঠিক আছে। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এই সাইডে সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। টাঙ্কি থেকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম টাঙ্কি থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এটা 100% গ্যারান্টি, দেখতে পাচ্ছেন বাম্পার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই আমি চালাই আসলাম নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এই সাইডের ইঞ্জিনের চেহারা দেখেন, এই বাইকটার ইঞ্জিন সম্পর্কে যদি এক মিনিট কথা বলি ওই এক মিনিটটাই নষ্ট হয়ে যাবে সময়। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং সবকিছু কিন্তু অরিজিনাল। দেখেন সিট থেকে নিয়ে এর পিছনে যতগুলো অংশ আছে একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। এখানে ব্যাগ রাখার একটা দামি হুক আছে এবং সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে এই বাইকটি বিক্রি করে দেবো, যাতে করে যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারেন, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটাই ফুল ফ্রেশ, ব্যাক লাইট উপরে অংশটা নিখুঁত এবং পিছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুনের মতো টায়ার। শোরুমে গিয়ে এই টায়ারটা একটু যাচাই বাছাই করে নেবেন যে টায়ারের ভিড়টা ঠিক আছে কিনা, ডাবল ডিস্কের। এই সাইডের অংশগুলো দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ এবং সাইলেন্সারের ডেকোরেশন সবকিছু করা আছে, হাফ চেসিসটা সহ দেখেন একদম নিখুঁত এবং সব অরিজিনাল কালার থেকে নিয়ে যতগুলো অংশ আছে সবগুলোই অরিজিনাল আছে। এই সাইডে অংশগুলো দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, বামপারটা সহ। এবং এই সাইডের টাঙ্কিটা দেখেন, যত কাছে নিবে ততই কিন্তু গ্লেজ বাড়তেছে আর বাড়তেছে। বাইকটি আসলেই চমৎকার বাইক, ভার্সন 3 এর মতো নতুন বাইক একমাত্র শোরুমেতেই পাওয়া সম্ভব, সেকেন্ড হ্যান্ড জগতে না। এই সাইডে অংশটা দেখেন, বাইকটির চেহারা দেখছেন, ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলার দরকার নেই। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত, হ্যাঁ, বাইজারের সিগন্যাল লাইট, বাইজার সবকিছুই সুপার ফ্রেশ আছে এবং নতুনের মধ্যে আছে। এবং আরো নতুন আছে হ্যান্ডেলের এই অংশটা দেখেন তো, নতুন শোরুমে গিয়ে এই চাপা, সুইচ, হ্যান্ডেলের পুরো অংশটা মিলাইবেন যে কম বেশি আছে কিনা, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা দেখেন, দেখেন 7000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, 7000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা এবং 7000 চলার সাথে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙুলটা চেক করবেন মিল আছে, টায়ারেরও মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, এটা আবার ইয়া ধরতে হয়, তো সুইচ দেওয়া ছিল না। আবারও বলতেছি, আপনারা হয়তো বা বলবেন যে ব্যাটারি নাই, এই যে সুইচ এই দিক ছিল, বুঝতে পারি নাই, স্টার্ট হয়ে গেছে। জি, আমি বলছি প্রথমে এবং এখনো বলতেছি, নতুন আর এই বাইকের সাউন্ডের ক্ষেত্রে, ইঞ্জিনের ক্ষেত্রে, বডির ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। একদমই সুপার ফ্রেশ ইঞ্জিন এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র 2,30,000 টাকা ফাইনাল প্রাইস, 2,30,000 টাকা ফাইনাল প্রাইস, নাম চেঞ্জ সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।